Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে বেসরকারি স্কুল, কলেজ এবং মাদ্রাসার শিক্ষকদের বেতন বৃদ্ধি, বাড়ি ভাড়া এবং উৎসব ভাতা বৃদ্ধি নিয়ে যে আজকে যে আপডেটটি পাওয়া গেছে সে বিষয়ে আপনাদেরকে জানাতে আসলাম। আজকে এই মাউশি পরিচালক নেহাল আহমেদ বেশ কিছু কথা বলেছেন, সে বিষয় নিয়ে আমি এই ভিডিওটা তৈরি করতে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখুন, আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। দেখুন যে শিক্ষকদের বেতন ভাতা বা মর্যাদা বৃদ্ধি নিয়ে যা বললেন মাউশি ডিজি। সাধারণত বরাবর শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি নিয়ে যে ধরনের কথা বলা হয় ঠিক সেরকমই তিনি বলেছেন। পুরো প্রতিবেদনটা দেখুন, আপনারা বুঝতে পারবেন আসলে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধির যে বিষয়টা নিয়ে শিক্ষামন্ত্রী গত বছর বলেছিলেন সেটা কী অবস্থায় এখন অবস্থান করছে এবং কবে নাগাদ এটা বৃদ্ধি পেতে পারে। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। দেখুন যে এমপিভুক্ত শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে কিছু কথা বলেন দ্বিতীয় মেয়াদে মাউশি ডিজির দায়িত্ব পালন করা এই অধ্যাপক। এখন তিনি যে কথাগুলো বলেছেন ক্রমান্বয়ে আমরা সেই বিষয়গুলো নিয়েই আলোচনা করছি। দেখুন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ বলেছেন, এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি হোক, এটা আমরাও চাই। শিক্ষকদের বিষয়ে আমরা সবসময় আন্তরিক, আর শিক্ষকদের মর্যাদা ও বেতনের বিষয়টি নিয়েও কাজ করে যাচ্ছি। তিনি বলছেন যে এখনও কাজ করে যাচ্ছেন, তবে কবে নাগাদ বেতন বৃদ্ধি হতে পারে এই রকম কোনো নির্দিষ্ট তিনি তারিখ বা মাস বা বছর উল্লেখ করেননি। অর্থাৎ যেটা আজ থেকে 10 বছর আগে থেকে বলা হয় ঠিক সেরকমই ইঙ্গিত তিনি দিয়ে যাচ্ছেন, চেষ্টা করে যাচ্ছেন, এরকমটাই তিনি বলেছেন। তিনি আরও বলেছেন, দেখুন, নেহাল আহমেদ আরও বলেন, এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা ও বাড়ি ভাড়া বাড়াতে একটা হিসাব করেছি, যা শীঘ্রই শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে অর্থ মন্ত্রণালয়ে জমা দেওয়া হবে। সরকার হয়তো তাদের সক্ষমতা বিবেচনা করে এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে। অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় এখনও হিসাব করছে, সেটা শীঘ্রই অর্থ মন্ত্রণালয়ে জমা দেওয়া হবে। অর্থ মন্ত্রণালয় সেটা যাচাই বাছাই করার পরে সরকারের সক্ষমতা আছে কিনা সেটা বিবেচনা করার পরে নেগেটিভ না হলে পজিটিভ একটা রেজাল্ট আসবে, এরকমটাই তিনি বলেছেন। তার মানে এ বিষয়টা নিয়ে এখনও আলোচনা শুরুতেই রয়েছে, কত দূর আগায় সেটা নির্দিষ্ট করে বলা মুশকিল। আর যখনই এরকম ক্যামেরা বা এরকম সামনে পড়ে যান তখন তাদেরকে কিছু আশ্বাসমূলক কথা না বললেই হয় না, এরকমটাই মনে হচ্ছে। তো এ ব্যাপারে আপনাদের অভিমত কি অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন যে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধির ব্যাপারে যে সরকার পদক্ষেপ নিতে যাচ্ছে এটা কবে নাগাদ বাস্তবায়ন হতে পারে, না আদতেই কখনো বাস্তবায়ন হবে কি না, এ ব্যাপারে আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে উল্লেখ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা মূলত এই বিষয়ের উপরেই ছিল। আপডেটটা দেখলাম, তাই আমি আপনাদেরকে অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে জানাতে আসলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।